রাজ্য জুড়ে OBC CASE নিয়ে যেভাবে জল্পনা তৈরি হয়েছে, তাতে OBC কেসের ডেট এবং OBC CASE এই ওয়ার্ডটা নিয়ে যেমন অ্যাসপিরেন্টের মধ্যে যেমন একটা তিতা বিরক্তির কাজ করছে, এবং OBC CASE নিয়ে যে আপডেটটা আছে আজকের কম্পিউটার জেনারেটেড হয়ে গেছে, সুপ্রিম কোর্টের যে ডেটটা টেন্টেটিভ ডেট কম্পিউটার জেনারেটেড সেটাও কিন্তু আপডেট হয়ে গেছে। তোমাদের এগিয়ে নিয়ে আসা হলো OBC CASE যে লিস্টেড ইয়ে সেটা কিন্তু তোমাদের এগিয়ে নিয়ে আসা হলো। সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট OBC CASE নিয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য উপরে উঠে এসেছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তোমরা যারা অ্যাসপিরেন্ট আছো, মেনলি ডাব্লিউপি, kp বা অন্যান্য স্টেট এক্সামের প্রস্তুতি নিচ্ছ এবং অনেকদিন ধরে চাকরির জন্য তোমরা মানে অপেক্ষা করে আছো, Finally কবে চাকরিটা হবে, কবে এক্সামটা হবে, তো ডিউ টু OBC CASE পুরো রিক্রুটমেন্ট যে স্টপ হয়ে গেছে এটা কিন্তু বলাই বাহুল্য, ঠিক আছে। OBC কেসটাকেই কিন্তু আমরা কিন্তু মেন প্রায়োরিটি দেবো, কারণ OBC কেসের জন্য বারবার যখন আমরা ডেপুটেশন জমা দিতে গেছি বারবার একটা কথাই বলা হয়, সেটা হচ্ছে OBC কেসের জন্য পুরো রিক্রুটমেন্ট প্রসেস স্টপ হয়ে যায়, ঠিক আছে। সো এই OBC CASE নিয়ে একটা তথ্য তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা অনেক সময় হয় যে ইউটিউবে আপলোড করতে পারি না, তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে যাবে, যাতে সমস্ত আপডেট তোমরা কিন্তু পেয়ে যায়, ঠিক আছে। সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, দেখো স্টেপ অবধি কী বলা হয়েছে। তার আগে একবার সুপ্রিম কোর্টের যে টেন্টেটিভ ইয়ে লিস্টেড হয়েছে সেটা একবার দেখে নাও। এই যে ডায়েরি নাম্বারটা, সেই ডায়েরি নাম্বারটা তোমরা দেখো, ডায়েরি নাম্বার হচ্ছে three four zero one six slash two zero two five, the State of West Bengal versus Amal Chandra Das. এখানে যে ডায়েরি নাম্বারটা সেটা তোমরা পরবর্তীকালে সুপ্রিম কোর্টে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কেস স্ট্যাটাসে গিয়ে ইনপুট করলে তোমরাও দেখতে পাবে। এটা যে একটা কম্পিউটার জেনারেটেড ডেট সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে আপডেট হয়ে গেছে, সেটা হচ্ছে আঠাশ সাত দু হাজার পঁচিশ, মানে এই সোমবার। সুপ্রিম কোর্টেও সোমবার, মানে এই যে সোমবার তরফ থেকে আছে, সোমবার তোমাদের কেসের হিয়ারিংয়ের ডেট আছে। আশা করছি দুটো ডেটই সেম আছে। আশা করছি কিছু একটা পজিটিভ দিক কিন্তু উঠে আসতে চলেছে। যে কোনো একটা বিষয়, এবার রাজ্য সরকার চাপে পড়েছে, রাজ্য সরকার আর কিছু করার থাকবে না, পুরো রিক্রুটমেন্ট প্রসেসের সাথে পুরো ভর্তির প্রক্রিয়া যেমন স্টপ করে দেওয়া হয়েছে, সেটা হতে পারে তোমার যদি নার্সিংয়ের ক্ষেত্রে বলি এএনএম, জিএনএম, ঠিক আছে, তার সাথে তোমাদের হচ্ছে জেনপাস ইউজি, তারপরে হচ্ছে ডাব্লিউবিজেই, ঠিক আছে, তারপরে স্কুল কলেজ সমস্ত কিছু যে ভর্তি, সে ভর্তির কিন্তু একদম স্টপ। রিক্রুটমেন্ট প্রসেস তো যেমন হয়ে গেছে, শিক্ষা ব্যবস্থাও কিন্তু একটা টালবাহাল দেখা দিয়েছে। সুতরাং এই আঠাশ সাত দু হাজার পঁচিশ তারিখে একটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ OBC CASE মেটাতে হবে। উইদাউট যদি OBC CASE না মেটে তাহলে কিন্তু কিছু করার থাকছে না। সুতরাং এই সোমবার মানে আঠাশ সাত একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসতে চলে, এই চ্যানেলে প্রোভাইড করে দেবো। আর যদি ভিডিও আপলোড না হয় তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো, ওখানে আপডেট তোমরা কিন্তু পেয়ে যাবে, যেটা অনেকেই পেয়ে উপকৃত হয়েছে, অনেকেই যুক্ত হয়ে গেছে, তোমরা কিন্তু চাইলে যুক্ত হতে পারো। এই মামলার পরিপ্রেক্ষিতে একটা কথা বলা হয়েছে, the State of West Bengal has approached the Supreme Court challenging the Calcutta High Court order staying the new list of backward class. আমাদের রাজ্যের যে OBC ব্যাকওয়ার্ড ক্লাস প্রকাশ করেছে আমাদের রাজ্য সরকার, সেই রাজ্য সরকার আমাদের হাইকোর্টের তরফ থেকে স্পষ্টতই এটাকে মানে মানে ইয়ে করে দিচ্ছে, বাতিল করে দিচ্ছে। সে বাতিলের পরিপ্রেক্ষিতে আমাদের রাজ্য আবার মানে সুপ্রিম কোর্টে গেছে। সে সুপ্রিম কোর্টে পরবর্তী যে শুনানির ডেট আছে সেটা হচ্ছে নেক্সট সোমবার, মানে এই যে সোমবার আসছে, মানে আপনি বলতে পারেন আগামীকাল একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে ওবিসি কেসের বা অ্যাসপিরেন্টদের মনে। কি বলেছে? Senior advocate Kapil Sibal and the state mention matter before Chief Justice of India B R Gavai urgent listing. এটা কিন্তু যে ডেটটা ছিল সে ডেটটা আগে নেওয়া হয়েছে এবং আর্জেন্ট লিস্টিংয়ের ম্যাটারে ফেলা হয়েছে। Upon which the C J I agree to list the next Monday. ঠিক আছে, সিজিআই এবং রাজি হয়েছে এবং নেক্সট মানডে অর্থাৎ এই সোমবার আগামীকাল কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে, কারণ সেটা দুটো তরফ থেকে, সুপ্রিম কোর্ট এবং রাজ্য সরকার দুটো তরফ থেকে, হাইকোর্টের তরফ থেকে কিন্তু কেসটা আশা করছি মিটে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তারপর জানি না, আমরা তো মানে বিশ্বাসও হয় না, কারণ ডেটের পর ডেট আমরা দেখেই গেছি। তো জানি না কি হবে, কারণ দেখা যাক বাকি কি হয়। তবে একটা ভালো কিছু উঠে আসছে এটা আমি বলতে পারি। ঠিক আছে, আজকের আপডেট এতটাই অবধি ছিল। দেখে জানিও কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিও। উইশ অল the best. এবং পরবর্তীকালের জন্য মনে হচ্ছে কিছু একটা উঠে আসবে, তোমরা কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করো। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।